হ্যালো বন্ধুরা, and welcome back to SONALI'S LIFESTYLE channel. খুব তো শীত পড়েছে, আর এই বিকেলবেলায় আমরা তো চায়ের সঙ্গে কিছু স্ন্যাক্স খেতে খুব পছন্দ করি। তাহলে চলো আজকে খুব সিম্পলভাবে একটি স্ন্যাক্স তোমাদের তৈরি করে দেখাচ্ছি, যেটা আমাদের সকলের বাড়িতেই এখন শীতকালে বাজার থেকে আসে। তো বলো তো কি? হুম, বুঝতে পারলে না তো? আজকে আমি তোমাদের দেখাচ্ছি মটরশুঁটির পকোড়া বা মটরশুঁটির বড়া। মটরশুঁটির বড়াও বলতে পারো বা মটরশুঁটির পকোড়া। তাহলে চলো আজকে তোমাদেরকে এই রেসিপিটা করে দেখাই, আর তোমরা এটি খাবার পরে আমাকে একটু কমেন্ট করে জানিও কিন্তু কেমন হয়েছে। তাহলে চলো স্টার্ট করি, কীভাবে বানাচ্ছি দেখে নাও। এই দেখো, বাজার থেকে একদম ফ্রেশ মটরশুঁটি আজকেই নিয়ে এসেছি। তাহলে চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমি প্রথমে সব মটরশুঁটিগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি একটু জলে। আচ্ছা, এই বড়াটা বানাবার জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি, ফ্রেশ একদম ধনেপাতা কুচি আর লঙ্কা কুচি, আর নিয়েছি চালের গুঁড়ো। এরপর আমি দেখো মটরশুঁটিগুলো সব মিক্সিতে পেস্ট করে নেব। মটরটা পেস্ট করার সময় আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আদা কুচি, দুটো লঙ্কা আর চার পাঁচটা রসুনের কোয়া। আমি দুবারে মটরটা পেস্ট করছি। দেখো আমার পেস্ট হয়ে গেছে। পেস্ট করার সময় যদি একটু দানা দানা থাকে মটর, তাতে কোনো অসুবিধা হবে না। বাকি মটরটাও আমি সব দিয়ে পেস্টটা করে নিলাম। ব্যাস হয়ে গেছে পেস্ট করা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিলাম চালের গুঁড়ো আন্দাজ মতো। খুব বেশি বেসন বা খুব বেশি চালের গুঁড়ো দেবে না, আন্দাজ মতন দেবে। তার মধ্যে দিলাম কালো জিরে, পরিমাণ মতো নুন, হলুদ আর জিরে গুঁড়ো। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর লঙ্কা কুচিগুলো। এগুলো সব দিয়ে খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিলাম। দেখো তেল গরম হয়ে গেছে। এরপর আমি বড়াগুলো গোল গোল করে চারটে চারটে করে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি দিয়ে ভাজবো না, তাতে ভাজাটা ভালো হবে না, তাই জন্য ছোটো ছোটো গোল গোল শেপ করে চারটে চারটে করে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি ভাজবো, খুব হাই ফ্লেমে ভাজবে না, তাতে ভেতরটা ভালোভাবে তোমার সেদ্ধ হবে না আর বাইরেটা পুরো পুড়ে যাবে। তাই জন্যে মিডিয়াম ফ্লেমে আমি ভাজবো সব বড়াগুলোই। দেখো কি সুন্দর গোল্ডেন হয়ে ভাজা হয়ে গেছে। আমার ফার্স্টেই চারটে বড়া ভাজা হয়ে গেছে। এরপর আমি বাকি বড়াগুলো সব চারটে চারটে করে ভেজে নিচ্ছি।
আর হ্যাঁ, ঘরে যদি বাচ্চারা মটরশুঁটি খেতে পছন্দ না করে, তোমরা এমনিভাবে বড়া বানিয়ে তাদেরকে দিতে পারো, তারা কিন্তু বুঝতেই পারবে না ওরা কি খাচ্ছে। এই দেখো আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখেছো কি সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এমনিভাবে কিন্তু বড়াগুলো করবে, খেতে খুব সুন্দর টেস্টি হবে।
তাহলে দেখো কত সহজভাবে হয়ে গেল না মটরশুঁটির বড়া। তো তোমরাও কিন্তু এরকমভাবে বড়া তৈরি করে নেবে। আর এটি কিন্তু টেস্টি হয়েছে আর খুব ক্রিস্পি হয়েছে, যেহেতু চালের গুঁড়ো দেওয়া হয়েছে। তো শুধু যদি বেসন দিয়েও করতে পারো বা শুধু চালের গুঁড়ো দিয়েও করতে পারো। আমি এখানে বেসন আর চালের গুঁড়ো মিক্স করেছি দেখলেই, আর খেতে কিন্তু হেভি টেস্ট হয়েছে আর খুব ক্রিস্পি হয়েছে। দাঁড়াও তোমাদের খেয়ে একটা দেখাচ্ছি, এত সুন্দর হয়েছে, তোমরাও খাওয়ার পরে বলবে যে আবার বানাবো। দেখছো কি সুন্দর হয়েছে, হুম দারুণ কিন্তু হয়েছে। আর তোমরাও এরকমভাবে বড়াটা বানাবে আর খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের। তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য tata, bye bye and let me enjoy my bora. দারুণ দারুণ, অবশ্যই করে তোমরা কিন্তু খাবে। আর হ্যাঁ, বলতে ভুলে গেলাম, যারা প্রথমবার দেখছো আমার এই চ্যানেলটা অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। Tata, bye bye.